তো যাচ্ছি আমডাঙ্গা কালী মন্দিরে মায়ের কাছে পুজো দিতে। তো ভিউটা খালি দেখো। ধর ভিডিও করবো এক হাতে। তো তো নৈহাটির থেকে যাচ্ছি এখন। তো চলো মন্দিরে গিয়ে দেখা হবে। তো চলে এসেছি আমডাঙ্গা কালী মন্দিরে, পুজো দেবো। অঙ্কিত এসছে সাথে এই যে।
আমার চুলের অবস্থা খারাপ।
তো অনেকটা গাড়ি চালিয়েছি, তো চুল টুলগুলো কেমন পাগলের মতো হয়ে গেছে। তো যাই হোক, যাচ্ছি এখন মায়ের ওখানে। তো এখন বাজে হচ্ছে গিয়ে চারটে সতেরো। অনেক দিন, আমি প্রায় ছ বছর বাদে আসলাম। তো এখানে এই যে সব দোকানপাট বসেছে, আমরা মেলার ভেতর দিয়ে যাচ্ছি মন্দিরে। তো এই যে মন্দিরের গেট, এটা এটাই মন্দিরের গেট। এই যে অঙ্কিত আগে আগে হেঁটে চলে যাচ্ছে। আসবে, আসার সময় বলছিল আসবো না আসবো না, এখন এসছে। যাই হোক, এই যে মায়ের মন্দিরের গেট। এই পুরো পৌষ মাসটা জুড়ে ওখানে মেলা চলে আর প্রচুর ভিড় হয়। যেহেতু আমি বিকেলের দিকে এসেছি। এই যে নিয়মাবলী মন্দিরের ভেতরটাতেও মেলা আছে। তো এখানে মায়ের মন্দিরের পুজোর ডালার দোকান, তাই তো? ফোনটা ধর। তো চলে এসেছি, তো চলে এসেছি মন্দিরে। এদিকে দোকানপাট রয়েছে। তো এই যে মন্দির, আর এখানে অনুষ্ঠানও হয় মেবি, পরের দিন অনুষ্ঠান হয় এখানটাতে। তো এটা প্রবেশ পথ। আমি এর আগেও এসেছিলাম, এর আগেও আমি এসেছিলাম, ভেতরে পুজো হচ্ছে। তো এসেছি এখানে পুজো দিতে আমডাঙ্গা কালী মন্দিরে। তো সামনে মিষ্টির দোকান আছে, ওখান থেকে মিষ্টি কিনবো, তারপর এখান থেকে ডালা কিনবো, তারপর পুজো দেবো। অনেকটা গাড়ি চালিয়ে এসেছি আর ঠান্ডাও লাগছে, বড় বড় বস্তা পরে চলে এসেছি। তো মন্দির খুলে গেছে, দেখে আসলাম, আর সাথে অঙ্কিত এসছে। তো চলো পুজো মিষ্টির দোকানে গিয়ে মিষ্টিটাকে কিনে নিই। মিষ্টির দোকানে মিষ্টি কিনতে এখানটা এই রাস্তাটা দিয়ে ঢুকেছি আমরা। তো আবার যাচ্ছি সামনে মিষ্টির দোকান রয়েছে, ওখান থেকে মিষ্টি নেবো, কারণ আমার ইচ্ছে হচ্ছে মাকে মিষ্টি দিয়ে পুজো দেবো। আর এখানে অঙ্কিত আছে, ও পুজো দেবে না। পুজো দিবি না তো? না, ও পুজো দেবে না। তো যাই হোক, পুজো দেবে না তাতে কি হয়েছে, আমি তো দেবোই। তো চলো, আমি স্নান করেই কিন্তু এসছি, আবার কেউ বলো না বিকেলবেলা এসছি বলে খেয়ে দিয়ে পুজো দিচ্ছি, নট, স্নান ধান করে এসছি, এখানে পুজো দেবো। চলে এসছি এখানে মিষ্টি নিতে, তোমার সাথে এসছে সঙ্গীত, এখান থেকে মিষ্টি নেবো পুজোর জন্য।
জুতোটা এখানে খুলে যাবো।
হ্যাঁ, এখানে
তো এখান থেকে ডালাটা নিয়ে নিলাম, এবার পুজো দিতে যাবো মন্দিরে।
জানি যে তুই সর্বজনীন, থাকিস সবার হৃদয়ে, ডাকলে তোকে ভক্তি ভরে দিস যে সারা
তো এখানে একটু নাম গোত্র লেখা হলো, এখানে দক্ষিণাটা দিলাম, দিয়ে আবার যাচ্ছি মেন মন্দিরে পুজো দিতে। হয়তো ভেতরে ভিডিও করতে দেবে না, জানি না।
তোর পা। তুই ছাড়া এ ভুবনে কেউ নেই আমার। বড়
তো চলে এসেছি ভেতরে, পুজোটা দিয়ে নিয়ে এবার
বড় মা, বড় মা, নৈহাটির বড় মা। শত ব্যথা দুঃখ নিয়ে ডাকলে তোকে মামা।
পুজো দিয়ে বেরিয়ে গেছি মন্দির থেকে। তো ভেতরে আমি কিছুটা ভিডিও ক্লিপ নিয়েছি, বাদ বাকিটা নিতে দেয়নি। যাই হোক, আমি ভিডিও নিয়েছি। তো আমরা পুজো দিয়ে বেরোচ্ছি বাইরে। তো পুজো দিয়ে আমাদের কমপ্লিট। তো এখন যে দোকান থেকে ডালা নিয়েছিলাম ওখান থেকে জুতোটা নেব, নিয়ে তারপর মেলাটা একটু ঘুরবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো মেলায় বেশ ভালোই দোকান বসেছে, তো মেলাটা আবার ঘুরে দেখবো একটু ভালো করে। এদিকে অনেক দোকান টোকান বসেছে, এদিকে খাবারের দোকান আছে। তো আজকে তো আবার কিছু খেতেও পারবো না, কারণ কি সোমবার, সেই জন্য।
না,
আর সোমবার এসে পুজোটা দিয়েছি, বেশ ফাঁকাই ছিল,
অনেক লাইন হয় বোঝা যাচ্ছিল, কারণ বাস দিয়ে ঘিরানো অনেক লাইনই হয়।
লাইন তো দড়ি ঘেরানো আছে। বাবা তারকনাথ হোটেল।
এদিকে এদিকে বাচ্চাদের দোলনা টোলনা রয়েছে। তো এদিকেও দোকানপাট রয়েছে বেশ ভালোই, তো দেখতেই পাচ্ছ। এখানে আমার ঘড়ি রয়েছে, জিও সেই লাগছে। ওদিকে আবার বাসন কোসন বিক্রি হচ্ছে। কাকু এই বোলগুলো কত করে? এই বোলগুলো কত করে কাকু? আর এই যে এখানে সব বাজার হয়েছে, তো এখানে সব বাজার হয়েছে আমাদের মেলাতে এসে। কাপ, প্লেট, হাতা, খুন্তি সব কিনেছি, তো বোতল, এই যে এখানে প্লেট আছে দেখ, এখানে প্লেট আছে, এই যে প্লেট আছে, সাদা প্লেট।
বোতল, খেলনা বাটি।
এই প্লেট কত করে দাদা? কুড়ি টাকা পিস।
কমের নেই, বেশি বলছে খুবই।
অনলাইন হবে তো? কি এখানে কেনাকাটা করছে, কি দেখছিস?
আরে প্লেট
প্লেট পাচ্ছিস না?
না,
দাম বেশি চাইছে তো, দাম বেশি বলছে, ষাট টাকা পিস বলছে।
হ্যাঁ দাম বেশি বলছে, ষাট টাকা পিস বলছে।
এখানে দেখ কত করে,
দাদা এগুলো কত?
কুড়ি টাকা করে,
আর এগুলো
পনেরো। এই কলা পাতার ছাপটা কিন্তু ভালো লাগছিল। ছাড়, তোর প্লেট নিতে হবে না, চ। রাত হয়েছে, তো রাতের গেটটা দেখো হেব্বি সুন্দর লাগছে, নীলটা দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। তখন আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। তো মোটামুটি ঘোরা হয়েছে, যে কেনাকাটা হয়েছে। তো এবার মেলা থেকে বেরোনোর পথে এদিকে পিঠের দোকান আছে, জিজ্ঞাসা করে এখানে ভাপা পিঠে কত করে। এখানে পিঠে খেতে এসেছি এই দোকানে। এই যে অঙ্কিত, অনলাইন হবে নাকি? ও ভালোই হলো, অনলাইনও হয়ে যাবে এখানে। তো আমডাঙ্গায় এই মন্দির আছে, রিত দোকান থেকে পিঠে এসে ট্রাই করবে সবাই। এখানে তৈরি হচ্ছে ধোয়া ওঠা, এখানে অঙ্কিত নিয়ে নিল।
গরম একদম,
একদম কি
একদম গরম, ধোয়া উঠছে, হাতে ধরা যাচ্ছে না।
এখানে একটা ট্রাই করে দেখ কেমন লাগে।
হুম,
নে নে মুখে ঢোকা,
গরম।
হালকা করে ঢোকা, গরমই তো খেতে হয় পিঠে, অতিরিক্ত গরম।
হ্যাঁ।
আচ্ছা দাঁড়া, ধোয়া ওটা পিঠে নিয়ে নিয়েছি, খুবই গরম, অতিরিক্ত গরম, তাও খাচ্ছি।
এতটা গরম যে রিভিউ দিতে পারছি না, হেভি খেতে, খুবই ভালো, সবাই এসে ট্রাই করতে পারো এই দোকানে। তোর কেমন লেগেছে?
আমার তো ভালো, আমার ভালোই লাগলো,
তোর ভালোই লাগে?
ভালোই লেগেছে।
তো শুনতেই পারলে ওর ভালো লেগেছে, তো আমারও ভালো লেগেছে, হেভি লাগে খেতে আমার। যাই হোক, কিন্তু আবার দুধ পুলি নিয়েছে, এই যে
দেখেছো, এই যে পড়ছে পড়ছে।
তো দুধ পুলি খাচ্ছে ও। আমি খেয়েছি, আমার অতটা ভালো লাগেনি, আমার ভাপা পিঠেটাই ভালো লেগেছে। আর ও খাচ্ছে এদিকে। এখান থেকে খুন্তি টুন্তি কিনেছি আরো। আর এই যে অঙ্কিত লাস্টে তাড়িয়ে নিয়ে এসেছে। বল একটু,
আরে কি যেটাই দেখছে কিনেই যাচ্ছে। চলো, না না, যেটাই দেখছে কিনে যাচ্ছে।
আসতে ভেঙে দিলি কাপটা। আমি বাড়ি চলে এসেছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। আর সঙ্গে থাকো, দেখতে থাকো Raja Saha vlog। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।